দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম ইনস্টলমেন্ট টাকা আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বারোটা পিএম কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে প্রায় নয় করোড় কৃষককে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণের নয় করোড় কৃষককে আঠাইশে ফেব্রুয়ারি অর্থাৎ আজকে ছাব্বিশ তারিখ, আর মাত্র হাতে কিন্তু দুদিন সময় রয়েছে, অর্থাৎ ছাব্বিশ, সাতাশ, আঠাশ, অর্থাৎ দুদিন সময় রয়েছে। দুদিনের মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার নয় করোড় কৃষককে বারোটা পিএমএ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা করে ক্রেডিট হতে চলেছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, পিএম কিষাণের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপডেট কিন্তু চলে এসেছে। দর্শক, আপনারা যখন পিএম ইভেন্ট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে এসে আপনারা যদি দেখেন, P M Narendra Modi to transfer ষোলো ষোলোতম ইনস্টলমেন্ট নয় করোড় পিএম কিষাণ কৃষককে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বারোটা পিএম অর্থাৎ বারোটার সময় কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ বারোটার সময় আঠাইশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা যে ষোলোতম কিস্তির টাকা দু হাজার টাকা কৃষকরা কিন্তু পেতে চলেছে। যখন আপনারা পিএম কিষাণের official website pm kisan dot gov dot in সে অফিসিয়াল ওয়েবসাইটেও এসে যদি আপনারা চেক করেন, সেক্ষেত্রে কিন্তু পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা কিন্তু দেখতে পারবেন। পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপডেট কিন্তু দেওয়া হয়েছে যে আঠাইশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা রয়েছে ষোলোতম কিস্তির টাকা, সে টাকাও কিন্তু দেওয়া হবে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে ষোলোতম installment of P M Kisan scheme on আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। দর্শক, আপনারা জানতে পারলেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকা আছে সে টাকা পাওয়ার কিন্তু মাত্র কিন্তু দুদিন সময় রয়েছে, অর্থাৎ আঠাইশে ফেব্রুয়ারি বারোটার সময় নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে দু হাজার টাকা করে ক্রেডিট করে দেবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।